ভোট হওয়ার কয়েক ঘণ্টা আগেই বন্ধ হলো সমিতির ভোট। আজ ভোট হওয়ার কথা ছিল শেওড়াবেড়িয়া জালপাই উত্তরপল্লী সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির, কিন্তু গতকাল বিকেলে হঠাৎ নোটিশ ঝোলালো ব্যাংক কর্তৃপক্ষ। তা দেখে চক্ষু চড়ক গাছ সমবায়ের ভোটারদের। এই সমবায় পরিচালন সমিতি এবারে পরিবর্তনের একটা আশা দেখছে সমবায় সদস্যরা। তাই হেরে যাওয়ার ভয়ে শাসক দলের 12 জনের অভিযোগের ভিত্তিতে নোটিশ ঝুলিয়ে দিল, ভোট হবে না এমনই অভিযোগ। এই ভোট ফেব্রুয়ারির 22 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু সেবারও ঠিক ভোটের আগের দিন নোটিশ ঝোলানো হয়। এবারে প্রতিদিন পত্রিকাকে নোটিশ করা হয়েছিল 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে সমবায় পরিচালন সমিতির ভোট করতে হবে। সেই মোতাবেক প্রস্তুত ভোটাররা কিন্তু নোটিশ ঝুলানো দেখে হতবাক। তাই তারা ব্যাংকের সামনে রাস্তার ওপর বসে পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। ব্যাংকের ম্যানেজার জানিয়েছেন, আমার কিছু করার নেই, ওপর থেকে আমার কাছে যেমন নির্দেশ এসেছে আমি তাই করেছি।
ভোটের ডেট হয়েছিল, ভোট হয়নি। এবারে আবার ভোট কালকে হবার কথা ছিল, আজকে বন্ধ হয়ে গেছে।
কারণ?
যে বন্ধ, এই জন্য আমরা আসছি। আমরা বিজেপি থেকে।
আপনার নাম?
বাপি মাইতি।
বাড়ি?
বাড়ি মতিলাল চৌক, পশ্চিমবঙ্গ।
রিপুঞ্জয় প্রামাণিক। আমি এক সময় এই সমিতির সভাপতি ছিলাম। এক বছর চক্রান্ত, হেরে যাওয়ার ভয়ে বিভিন্নভাবে চক্রান্ত করা শুরু
করেছে। গত 2রা ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা ছিল, ঠিক সরস্বতী পূজার অজুহাত দেখিয়ে হঠাৎ করে এইভাবে বন্ধ করেছিল। এবং এইবারে 20 তারিখে, 20শে আগস্ট, প্রতিদিন পেপারে সাংবাদিক প্রতিদিন পেপারে ডিক্লারেশন করে যে নির্বাচন হবে, সেইভাবে নিয়ম পদ্ধতি মেনে কাউন্টিং এজেন্ট, পোলিং এজেন্টের সব কিছু হয় এবং নির্ঘণ্ট বেঁধে কিন্তু ইলেকশন অফিসার ইলেকশন হবে বলে ঘোষণা করে। তারপর আমরা চক্রান্ত এদের বুঝতে পারি। এই চোর তৃণমূল আজকে 25 তারিখে নোটিফিকেশন করেছে যে ভোট বন্ধ করতে হবে। ইলেকশন অফিসার বলছে যে না, ভোট বন্ধ করা যাবে না। চক্রান্ত করে হেরে যাবার ভয়ে এই সোসাইটিতে 50টা সিট আছে, তার মধ্যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা একটা জিতেছি। এই 50টা সিটের মধ্যে আমরা প্রায় 40 থেকে 45টা সিট পাবো। সেই চক্রান্ত করে এরা আজকে নোটিফিকেশন করেছে, হঠাৎ করে আবারও বন্ধ করেছে যে নির্বাচন বন্ধ করা হয়েছে। কি কারণে? প্রাকৃতিক দুর্যোগ, কিছু লোকের মাস পিটিশন। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি 12 জন মাস পিটিশন করেছে, সেই ভিত্তিতে আমাদের সোসাইটির নির্বাচন বন্ধ করেছে। দুবারে আমাদের প্রায় লক্ষাধিকের বেশি এই সমিতির টাকাকে তছনছ করা হয়েছে এবং এর ভিতরে আমরা ঢুকতে পারলে পরে বহু টাকা তছনছ করেছে। তার ধরা পড়ার ভয়ে চক্রান্ত করে নির্বাচন এই ম্যানেজারের সঙ্গে সহযোগিতা করে চক্রান্ত করে নির্বাচনকে বন্ধ করা হয়েছে। আমরা পাবলিকরা, আমরা লোনি মেম্বার সদস্যরা জমায়েত হয়েছি, জমায়েত হয়ে এর প্রতিবাদ করছি। আমরা আশা রাখছি দু ঘন্টার জন্য পথ অবরোধ করব এবং ধিক্কার মিছিল জানাবো। আমরা ঊর্ধ্বতন সাংবাদিক এবং প্রশাসনকে জানিয়েছি, এ ব্যাপারে আমরা আইনি হস্তক্ষেপের জন্য আগামী দিনে আমরা প্রস্তুত নেব।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।